অরুণাভদা, বাংলা নিউজ গ্রাফে নমস্কার, দীপান্বিতা।
নমস্কার, হ্যাঁ বলো।
আহ, বিষয়টা হচ্ছে যে অনেকদিন পর আবার আপনার সাথে সাক্ষাৎকার নিচ্ছি বা আপনার সাথে সরাসরি কথা হচ্ছে।
হুম।
আহ, বিষয়টা হচ্ছে যে কিছুদিন আগে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হয় ব্রিগেডের মাঠে এবং সেখানে একজন মুসলিম প্যাটিসওয়ালাকে মারা হয়, কারণ তিনি চিকেন প্যাটিস ওই গীতা পাঠে বেচছেন, বিক্রি করছিলেন।
বিক্রি করছি।
এবং সম্প্রতি যে বিষয়টা নিয়ে আমি আপনার একটা মতামত নেব, অভিজিৎ গাঙ্গুলি তিনি আগে এক্স জাজ ছিলেন, বিচারপতি ছিলেন, এখন তিনি এমপি, মানে bjp র পদ্মফুলের চিহ্নে তিনি এখন এমপি।
হুম। হুম।
এবার বিষয়টা হচ্ছে যে তিনি একটি সংবাদ মাধ্যমে বলেছেন যে এই যে bjp র যারা হিন্দুত্ববাদী যেখানে প্যাটিস বিক্রি করছিলেন, মারছিল, তাকে মেরেছে, সেটা অন্যায় করেছে এবং শ্রমিকের বা গরিবের পেটের ভাত নষ্ট করা হয়েছে, এটা ঠিক হয়নি, যারা করেছে তারা কুলাঙ্গার এবং নেতৃত্ব কুলাঙ্গার, হ্যাঁ, এবং অশিক্ষিত, ক্লাস ফোর পাস নয়, এবং আরো অনেক কিছু বলে তিনি নেতৃত্ব, bjp নেতৃত্ব এবং bjp দলকে এবং হিন্দুত্ব যারা করেছেন, হিন্দুত্ব ভাই বোনেদেরকে রীতিমতন কুলাঙ্গার বলে, কোট আনকোট কুলাঙ্গার বলেন।
হুম। হুম।
এবং এই অভিজিৎ গাঙ্গুলি যিনি বত্রিশ হাজার চাকরি বাতিল করেছিলেন, কি বলবেন অরুণাভদা?
হুম।
মানে আপনি যেহেতু দীর্ঘদিন আইনজীবী, আইনজীবী দীর্ঘদিন কাজ করেছেন, এই জন্য আপনার থেকে জানা।
না, অভিজিৎ অভিজিৎ তো অভিজিৎ তো জজ হিসেবে ছাপ্পান্ন বছর বয়সে জজ উকিলও ভালো ছিল না। ছাপ্পান্ন বছর বয়সে কারা জজ হয়? যাদের ওকালতি খারাপ ভালো রোজগার কম।
হুম।
ওরা বলতেই পারে, কি বলবো আর ওকে, কি বলবো কি বলবো। তবে যেভাবে bjp ওই প্যাটিসওয়ালা এইওয়ালাদের করছে, এটাও ঠিক নয়। এটাও এই ব্যাপারেও খুব খারাপ কথা বলেনি, এই আর কি।
হুম।
bjp কুলাঙ্গার বললে bjp পার্টিটা ছেড়ে দিক, ছেড়ে দিয়ে আর বলুক, তাহলে ভালো হয়।
হুম।
বলো।
হ্যাঁ, মানে বক্তব্য, মানে আপনার বক্তব্য যে উনি একই দলে থেকে একই পার্টির এমপি হয়ে উনি, ওনার বলাটা ঠিক নয়।
হ্যাঁ, বলা ঠিক না, সে পার্টির মধ্যে বলুক, পার্টির মধ্যে বললে পার্টি সেটা রোধ করুক। আর সেই পার্টিরই অর্থে, সেই পার্টিরই সমর্থনে তুমি জিতবে, তারপর সেই পার্টিকে গালাগাল করবে, ঠিক না। তবে এই ইনসিডেন্টটাকে বলেছে, ঠিক করেছে, সেটা বলা উচিত, পার্টির মধ্যে থেকেই বলা যায় সেটা, সেটা পার্টি বিরোধী কাজ নয়।
হুম, মানে পার্টির মধ্যে বলা উচিত, সেটা কোনো সংবাদ মাধ্যম বা ওপেনলি বলাটা পার্টি বিরুদ্ধে।
চলে আসে আসল কি, এগুলো তো ইস্যু পাবলিককে একটা হিট করে, এগুলো চলে আসে সংবাদ মাধ্যমে নিয়ে চলে আসে এগুলো। বলো তারপরে।
হুম, তো এই উনি তো বত্রিশ হাজার চাকরি বাতিলও করেছিলেন, কিন্তু সেটা তো আবার স্টে হয়ে গিয়ে, যাই হোক অনেক সুপ্রিম কোর্টে গেছে, তারপরে আবার ফেরত এসছে হাইকোর্টে, বিভিন্ন ঘটনার পর সেটা কিন্তু স্টে হয়ে গেছে, বত্রিশ হাজারের চাকরি যায়নি, মানে তারা ফেরত পেয়ে আছে।
হ্যাঁ।
এই যে উনি বত্রিশ হাজারের চাকরি ওনার সময় বাতিল করে দিয়েছিলেন, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলেন।
হুম। আমি তো তখনই বক্তব্য রেখেছিলাম, তার সঙ্গে আমার আমার উপর হয়তো একটু মনোমালিন্য হয়েছিল, কিন্তু আমি বক্তব্য রেখেছিলাম যাদের চাকরি গেছে তাদের শুনানি করে তো চাকরি যাবে।
শুনানিটাই হলো না, একটা লোকের চাকরি চলে গেল।
হুম।
কুড়ি জন চোরের মধ্যে যদি একটা লোক সৎ থাকে, একটা লোক কেন তার ইয়ে হবে, সে এফেক্টেড হবে? হ্যাঁ, সেটা করা উচিত না।
হুম।
অবশ্য তাতে হয়তো চটে ছিল, কিন্তু আমার কিছু করার নেই, আমি যা বলার বলেছিলাম, তখন জজ ছিল।
কিন্তু কিন্তু সেই সময় তো এই মানে বিধানটা দেওয়ার পর উনি তো ভগবান ছিলেন।
ভগবান ছিলেন ঠিক আছে, কিন্তু ভগবান মানে চাকরি চলে যাওয়া, কারণ চাকরি বিনা কারণে চলে গেই, তাকে না শুনানি করে চলে যাওয়া, এটা ঠিক না। এটা হলো আইনের পরিচয় নয়, আইনজ্ঞের পরিচয় নয়। আইনটাও কম বুঝতো, যাই হোক, আমকা জজ হিসেবে কোনো সেরকম কিছুই করেনি, জজ হিসেবে মোটে।
মানে অরুণাভদা, আপনিও আইনজীবী একজন এবং খুব দক্ষ আইনজীবী, আপনি বলছেন একজন আইনজীবী হয়ে বিচারপতিকে যে উনি আইনটা বুঝতেন না, মানে এই বিষয়টা আহ ঠিক, মানে আপনি যদি বলেন।
হুম। হ্যাঁ, বসে দেখো, বিচারপতি তো করা হয় না, তার তো দক্ষতা দেখে করা হয় না, চেনা জানা আছে করে দিল, বা কিছু ক্ষেত্রে দক্ষতা সেখানে দেখলো করে দিল। হ্যাঁ, কিন্তু আইনটা কোনোদিনই ভালো জানতো না, ভালো বুঝতো না, মানে নাম ছিল না আইন, আইনের ব্যাপারে। ছাপ্পান্ন বছর বয়সে জজ হয়েছে, সুতরাং আইন, আইনের জ্ঞানটা নিয়ে ওকে খুব একটা লোক এই করতো না।
হুম।
তবে চোর ছিল না, এইটুকু বলতে পারি, অসৎ ছিল না।
হুম। মানে আপনি বলছেন যে মানে উনি অনেক কম বয়সে জাজ হয়েছেন ঠিকই, কিন্তু সেইভাবে উনি
জজ না, বেশি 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 বয়সে জজ হয়েছে,
আচ্ছা, আচ্ছা, মানে আইনটা, আইন, আইনটা উনি হ্যাঁ।
ছাপ্পান্ন শেষ বয়সে। যদি রোজগার থাকতো, রোজগার থাকতো ওই সময় কেউ জজ হয় না।
হুম। মানে আপনি বলছেন উনি, উনি
ছাপ্পান্ন বছর বয়সে জজ, ছাপ্পান্ন বছর বয়সে জজ হওয়া মানে বাষট্টিতে রিটায়ার করবে। ছ বছরের জন্য কেউ যারা রোজগার করে ভালো, তারা ছাপ্পান্ন বছর বয়সে জজ হয় না। তাদের জজ করায় ভালো যে লোকেদের জজ করায় আটচল্লিশ উনপঞ্চাশ বছর বয়সে, এই আর কি।
না, আপনি তো দীর্ঘদিন আইনজীবী হয়ে কাজ করেছেন হাইকোর্টে, দাপটের সহকারে কাজ করেছেন।
হুম।
মানে উনি এত বয়সে গিয়ে জাজ হলেন, আপনি বলছেন সেভাবে আইন জানতেন না, মানে আপনি কি নিজে ওনার সাথে কাজ করেছেন? আপনার অভিজ্ঞতা আছে?
না না, সে অভিজ্ঞতা নেই, দেখতাম তো রে বাবা, একটা লোক ভালো রোজগার করছে, আইনে করছে, তার তো নাম ডাক দেখতাম, কোর্টে পারফরমেন্স দেখি, ওর পারফরমেন্স আমরা কোনোদিন দেখিনি, কেউ দেখেনি।
হুম।
কোর্টে ভালো বক্তৃতা দিয়ে বক্তব্য রেখে আর্গুমেন্ট করছে, হ্যাঁ, বক্তব্য রাখছে, সেটা নেই, ছিল না।
অরুণাভদা, এই যে মানে বত্রিশ হাজার জনের চাকরি বহাল থাকলো, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম।
মানে এখন যেভাবে বহাল হলো, তারা আবার চাকরি করছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি গোড়াতেই বলেছিলাম কাউকে না শুনে কারো চাকরি যাওয়া উচিত না। না শুনে চাকরি চলে গেল, আমি জানতেই পারলাম না আমি চাকরি করছি, চলে গেল, আমি জানবো না। সেইটা নিয়ে ও একটু হয়তো রাগ করেছিল, কিন্তু ছেলেটি অনেস্ট আর কি, কিন্তু রাগ করেছিল, বেআইনি কাজ করে, আইনের বাইরে কাজ করেছিল, সেটাই বলেছিলাম।
বলছি বত্রিশ হাজার আর এদিকে ছাব্বিশ হাজার, এই দুটোকে কিভাবে দেখছেন?
হুম, ছাব্বিশ হাজার মানে?
ছাব্বিশ হাজার মানে মানে যেটা সুপ্রিম কোর্টে এখন চলছে।
হুম, চলছে। আমার কথা হলো কাউকে না জিজ্ঞেস করে, কাউকে মানে ইয়ে জিজ্ঞাসা না করে তার বক্তব্য না শুনে কারো চাকরি যাওয়া উচিত না, সে যেই হোক। সেটা করেনি বলেই আমি তার সমালোচনা করেছিলাম।
একদমই। আর আমি জানি আপনি দীর্ঘদিন রাজনীতি থেকে সরে আছেন, রাজনীতির ময়দানে নেই, কিন্তু তাও যেহেতু আপনি একটা সময় দাপটের সহকারে রাজনীতিটাও করেছেন, দক্ষতা সহকারে আপনি বিভিন্ন দায়িত্ব পালন করেছেন এবং আইনজীবী হিসাবেও আপনি দক্ষ আইনজীবীও ছিলেন, আমি সেখান থেকে দাঁড়িয়ে রাজনীতিরই একটা প্রশ্ন করব, শেষ প্রশ্ন।
হুম হুম হুম
ছাব্বিশে তো নির্বাচন আসছে, আহ আপনি কি বলবেন?
হুম
কারণ আপনি আহ প্রচুর রাজনীতি দেখেছেন, কংগ্রেস জামানা ছিলেন, তৃণমূল তো আপনি চোখের সামনে দেখেছেন, তৃণমূলের জামানা, এবং তারপরে বিরোধী দল হিসাবে bjp, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, না তৃণমূল তো তৈরি করার সময় আমরা ছিলাম, কয়েকজন ছিলাম মমতার সঙ্গে, সেটা তো ঘটনা। কিন্তু তৃণমূল এখন লোকের কাছে পৌঁছে গেছে, ভুল হোক ঠিক হোক, দুর্নীতিবাজ হোক যাই হোক, পৌঁছে গেছে, সেটা অন্য দলের নেই। মানে পৌঁছানো, তাহলে তোমার বাড়িতে কোনো গন্ডগোল তুমি বললে তৃণমূলের কাউন্সিলরটা তো দুর্নীতিগ্রস্ত, কিন্তু সে তোমার বাড়ি পৌঁছে যাচ্ছে। তো যে মুহূর্তে সে তোমার কাজ করে দিচ্ছে, তখন তুমি আর তার তৃণমূলের বিরোধী করতে হতে পারো না, তখন সেই লোকটার পক্ষেই ভোট দেবে।
মানে বলতে চাইছেন যে তৃণমূল দুর্নীতি করছে, চুরি করছে, প্রচুর খারাপ করার পরও যেহেতু লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে এবং মানুষের দরজায় পৌঁছে যাচ্ছে, সেহেতু মানুষ ভুলে যাচ্ছে দুর্নীতিটা।
লক্ষ্মী ভান্ডার কটা লোক পেয়েছে সেটা না, তারা দিচ্ছে কিন্তু পৌঁছে যায়। পাড়ায় তুমি তৃণমূলের কাউন্সিলরকে বললেই বাড়ি পৌঁছে যায়, সেটাই অ্যাডভান্টেজ, অনেক রিচ বেশি, মানে পৌঁছানোটা বেশি।
হুম, আর সেই তুলনায় বলছেন bjp পৌঁছতে পারছে না মানুষের কাছে।
না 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 না, bjp সেরকম ফেসও নেই, মুখও নেই, যে আর কি লিডারশিপের মুখ সেটা নেই।
হুম, কিন্তু শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী তো
শুভেন্দু শুভেন্দু ঠিক আছে, শুভেন্দুর কথাবার্তা গুলো একটু ইয়ে কিরাম যেন, কিরাম যেন একটু
হুম
সেরাম। শুভেন্দু সেই লেভেলের না। আমি তুমি আমি তো দেখো, আমরা সিদ্ধার্থ শঙ্কর, আমি সিদ্ধার্থ প্রফুল্ল সেনকে দেখি, সিদ্ধার্থ শঙ্কর রায়কে চিফ মিনিস্টার দেখেছি, জ্যোতি বোসকে দেখেছি।
হুম
সেখানে mamata banerjee ঠিক খাপ খায় না, যদিও mamata banerjee নিজের দল খুলে নিজে মুখ্যমন্ত্রী হয়েছে, সেটা বিরাট ব্যাপার। ওরা দল, ওরা দলের লোক ছিল আগের যারা লিডার, এরা নিজের দল, কিন্তু স্ট্যান্ডার্ডটা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে।
হুম। আহ অরুণাভদা, হুমায়ুন কবির নিজের একটা দল আবির্ভাব করলো পশ্চিমবাংলার বুকে, নিশ্চয়ই শুনেছেন, কি বলবেন? হুমায়ুন কবির একটা আলাদা করে দল তৈরি করে ফেললো।
ও ওর কথা যত ওর কথা যত কম বলা যায় তত ভালো। ওর হলো অজ্ঞতাই শক্তি ওর। আমার খুব খারাপ অবস্থা আমাদের দেশ, মানে রাজনীতির অবস্থা। হুমায়ুন সেও এখন দল তৈরি করছে, খুব খারাপ অবস্থা রাজনীতি।
কিন্তু প্রতীক কিন্তু রেখেছে জোড়া গোলাপ, মানে হুমায়ুন কবিরের দলের প্রতীক, মানে যে প্রতীকে তিনি এ করবে, যে প্রতীক হচ্ছে জোড়া গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ, গোলাপের কাঁটা আছে, গোলাপের গোলাপের পাপড়িটা হবে না। যাই হোক, Humayun, Humayun is not a factor, ও ফালতু ফালতু সেন্স আমি ওকে ব্যক্তিগতভাবে বলছি না, ও কোনো ব্যাপার না, জোর নেই, বড় বড় কথা হয়ে গেছে এমএলএ, যাই হোক বলো।
হুম। হুম, মানে কোথাও কি মনে হচ্ছে এটা তৃণমূলের বি টিম?
না না, তৃণমূলের কাছে ওই কোনো টিমই নয়, ও টিমই নয়।
হুম। তাহলে দু হাজার ছাব্বিশে তৃণমূল সরকার আবার ক্ষমতায় ফিরবে,
এই আর কি। আবার আসবে, আবার আসবে, আমার মনে হচ্ছে আবার আসবে, আবার আসবে।
কি মনে হয় কত কত আসন নিয়ে আসতে পারে?
সেটা বলতে পারছি না।
হুম।
সিপিএম কংগ্রেসের লোকজন আছে গোড়ায়, এখনো বয়স্ক লোক, কিন্তু তারা ঘরে ঢুকে গেছে,
হুম।
সেইটা।
হুম। কিন্তু অরুণাভদা, আমি আমি একদমই বলছি এই কারণে, আপনি যেহেতু সিপিএম কংগ্রেসের কথা হালকা টানলেন, আপনি দীর্ঘদিন কংগ্রেস করেছেন, কংগ্রেসের হয়ে আপনি লড়েওছেন, আপনি বেসিক্যালি কংগ্রেস মাইন্ডেড বা কংগ্রেসপন্থী ছিলেন, এখনো হয়তো আছেন।
এছাড়া কি আছে? হুম,
এই যে পশ্চিমবাংলার বুকে কংগ্রেসের এই অবস্থা কেন, মানে আপনার রাজনৈতিকভাবে কি মনে হয়, মানে তারা সেভাবে খাতা খুলতে পারছে না কেন?
এটা আমরা যে প্রথমত দিল্লি যতদিন করেছে, দিল্লির রাজনীতিটা নিজেরা মতো করেছে, পশ্চিমবঙ্গকে জনাল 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 জলি দিয়ে জঞ্জালে ফেলে দিয়ে করেছে।
হুম। হুম।
পশ্চিমবঙ্গে কোনোদিন সেভাবে পাত্তা দেয়নি। প্রণব মুখার্জিও তাই, তৃণমূলকে তোলার মূলে তো, তৈরি করার মূলেও প্রণব মুখার্জি, তোলার মুখে প্রণব মুখার্জি। কংগ্রেস থেকে বেরিয়ে তৃণমূল করে mamata banerjee. সুতরাং এইটা মমতাকে, এরা তো সবই কংগ্রেসের লোক, কংগ্রেসকে দুর্বল করেছে, কি করা যাবে?
মানে যারা বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস গঠন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, সবাই কংগ্রেসই, মানে এরা কংগ্রেসকে দুর্বল করার জন্য প্যারালালি তৃণমূল কংগ্রেস গঠন করে।
তাই তো, হ্যাঁ তাই তো, আমরাও তাই তো, আমিও তো মমতা প্রথম দিন থেকে ছিলাম না, নির্বেদ রায় আমি এরা ছিলাম তো, এখন করছি না, অফ হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
হুম হুম হুম
কিন্তু মমতার এটা ঘটনা, মাটির গন্ধটা ভীষণ ভালো বোঝে আর মানুষের কাছে পৌঁছচ্ছেও, যতই খারাপ দুর্নাম তার পৌঁছয়।
হুম হুম। মানে একদিকে যেরকম তৃণমূল কংগ্রেস কংগ্রেস থেকে ভেঙে বেরিয়ে এসে করলেন, আপনি নিজেও বললেন যে আপনারাও সেই সময় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, সেরকম যেমন হয়েছে, আবার এদিকে যে আরএসএস এবং bjp সবসময় আমরা বলি, বা যারা বিরোধী দল আপনারাও বলে আসেন যে আরএসএস bjp র পিছনে আরএসএস, কিন্তু মোহন ভগবত যে নির্দিষ্টভাবে বলে দিয়েছেন যে আরএসএস আর bjp এক নয়, আলাদা।
ছিল, হ্যাঁ হ্যাঁ, এক নয়, হ্যাঁ স্বাভাবিক, স্বাভাবিক। কিন্তু আরএসএস bjp এক নয় হতে পারে, কিন্তু তার লোকগুলো bjp র সমর্থক। আরএসএস লোকগুলো কি কংগ্রেসের সমর্থক? যারা আরএসএস করে, আরএসএস আমি দেখি না, কিন্তু এরা ওপেনলি আরএসএস করছে, তুমি দেখেছো কিনা জানি না, আমি কিন্তু দেখিনি তাদের।
হুম। কিন্তু আরএসএস তো কোনো রাজনৈতিক দল নয় যে ওপেনলি রাজনীতি করবে, তারা তো সংঘ, সংঘ বা সমাজের কাজ করে।
তাই তো সঙ্গের লোকেদেরও দেখবো, সঙ্গের লোকেদেরও দেখবো পাড়ায়।
হুম।
রামকৃষ্ণ মিশনের লোক তো আমরা দেখি, কথার কথা বলছি, সেরকম নেই, নেই, নেই আর এস এস পশ্চিমবঙ্গে সেভাবে নেই।
আহ, তাহলে ছাব্বিশে আবার তৃণমূল কংগ্রেসই আসবে আপনি আপনার দাবি।
হ্যাঁ, তৃণমূলে আসছে, হ্যাঁ হ্যাঁ, আমার তাই মনে হয়, এই আর কি।
হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ অরুণাভদা, আপনি অনেকদিন পর আবার আপনার সাক্ষাৎকার নিলাম বা আপনি সামনে এলেন, সুস্থ থাকবেন, আবার পরে কথা হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।